সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সামনে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো তোমাদের জন্য বাংলা সাহিত্যের ইতিহাস থেকে চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন থেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরছি। তোমাদের সর্বমোট বাংলা সাহিত্যের ইতিহাস থেকে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য চারটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় হচ্ছে চর্যাপদ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, তৃতীয় অধ্যায় হচ্ছে বৈষ্ণব পদাবলী, তারপরে শেষ অধ্যায়টি হচ্ছে অনুবাদ কাব্য। এই চারটি অধ্যায় থেকে সর্বমোট চোদ্দ নম্বর আসবে, ঠিক আছে? সঠিক উত্তর থাকবে তোমাদের দুইটি দুই নম্বর, তারপরে এক কথায় উত্তর থাকবে দুইটি দুই নম্বর, দুইয়ের মান থাকবে একটি দুই নম্বর এবং চারের মান থাকবে দুইটি আট নম্বর। তো আমি কিছু তোমাদের গুরুত্বপূর্ণ চর্যাপদ থেকে দুইয়ের মান এবং চারের মান তুলে ধরলাম এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে গুরুত্বপূর্ণ চারের মান তুলে ধরলাম। এগুলি অবশ্যই খুব ভালো করে শিখবে, এগুলি থেকে পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করি। আর যারা তোমরা এই চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে রয়েছো তাদেরকেও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখে নাও এক নজরে চর্যাপদ থেকে দুইয়ের মান। প্রথম অধ্যায়, চর্যাপদের পুঁথি কে কখন কোথা থেকে আবিষ্কার করেন, আমি উত্তরটি সঙ্গে লিখে রেখেছি। তারপরে দেখো দুই নম্বরটি, চর্যাপদ গ্রন্থাগারে কত খ্রিস্টাব্দে কার সম্পাদনায় কী নামে প্রকাশিত হয়, উত্তর সঙ্গে রয়েছে। তিন নম্বর, চর্যাপদের মোট সংখ্যা কয়টি, বাংলায় কতগুলি পদ পাওয়া গেছে, চর্যাপদের টীকাকার কে। হ্যাঁ, তারপরে চার নম্বরটি হচ্ছে চর্যাপদে কতজন পদাকর্তার পদ আছে, বাংলায় কোন কোন সংখ্যার পদ পাওয়া যায়নি, ঠিক আছে। এখানে পাঁচ নম্বর, চর্যাপদের আদিকবি বা প্রাচীন সিদ্ধাচার্য কে, এভাবে তোমরা দেখে নেবে। তারপরে ছয় নম্বর, চর্যাপদের ভাষাকে কী নামে অভিহিত করা হয় এবং কেন, সঙ্গে উত্তর রয়েছে। তারপরে চারের মান দেখো, সঙ্গে আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি, ক্লো দিয়ে দিয়েছি, এগুলি থেকে তোমরা বড় করে লিখতে পারো, ছোটো ছোটো প্রশ্নের উত্তর সঙ্গে রয়েছে। চর্যাপদের প্রতি কে কোথা থেকে কবে আবিষ্কার করেন সেটা দুইয়ের জন্য থাকতে পারে, আবার চারের জন্য আমি অনুরূপভাবেই তৈরি করে রেখেছি তোমাদের জন্য। এটার প্রশ্নটা হচ্ছে চর্যাপদের সমাজচিত্র লেখো, বড় প্রশ্ন, ঠিক আছে। সমাজচিত্র দেখো, বাস্তব চিত্র পয়েন্ট দিয়ে রেখেছি, এক দুই তিন চার পাঁচ ছয়টা পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টের অনুযায়ী তোমরা লিখবে, উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দুই নম্বর প্রশ্নটি, এটা হাফ ইয়ারলি দুই হাজার তেইশে এসেছে। তো বাংলা ভাষা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থের নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। তো এরপরেরটি, গ্রন্থটি কবে কোথা থেকে কে আবিষ্কার করেন, পূর্বের প্রশ্নের উত্তর দেখো লিখে রাখলাম, তোমরা পূর্বের প্রশ্নের উত্তর দেখে নেবে। তারপরে চর্যাপদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করতে গেলে দেখো পয়েন্টগুলি লিখে রেখেছি সুন্দর করে, এইগুলি তথ্যগুলি তুলে ধরবে তোমরা। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অবধি, নয় অবধি তুলে ধরেছি। নয় নম্বরটি কী লেখা আছে, সর্বশেষে চর্যাপদের সমাজচিত্র লিখবে, শুধু পয়েন্টগুলি লিখে দিলে চলবে, ঠিক আছে। তারপরে চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব, সেটা দুই হাজার উনিশ এপ্রিলে এসেছে। চর্যাপদের প্রথম তিনজন কবি সম্পর্কে তোমরা বর্ণনা করবে, লুইপাদ, বসুকপাদ, কানুপাদ, সংক্ষিপ্ত তাদের আলোচনা লিখে দেবে। তো এই হচ্ছে চর্যাপদ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে দেখো চারের মান, এখানে সঙ্গে উত্তরও রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির সংক্ষিপ্ত আলোচনা বা খণ্ডগুলির আলোচনা। তো এখানে কাব্যটির আলোচনা আমি কি লিখে দিলাম, খণ্ডগুলি সম্পর্কে লিখলে হবে। তো এখানে দেখো দুই নম্বর প্রশ্নটি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কয়টি খণ্ডে বিভক্ত? তেরোটি খণ্ড। তো তেরোটি খণ্ডে আমি লিখে রেখেছি, তোমরা অনেক সুবিধা পাবে, এইগুলি উত্তর তোমরা সংগ্রহ করে নিতে পারবে আমার এই প্রশ্নগুলি থেকেই। তারপর বড় প্রশ্নটা তোমরা একটু কষ্ট করে তৈরি করে নিতে পারো। কাব্যটিতে সমাজ জীবনে কী কী চিত্র ফুটে উঠেছে সংক্ষেপে আলোচনা করো। দেখো এখানে সমাজ জীবনের চিত্র পয়েন্ট লিখে রেখেছি, গার্হস্থ্য জীবনের কথা, বহু বিবাহ, পুরুষের বিলাসপ্রিয়তা, নারীর প্রতি অশ্রদ্ধা, বহুপত্নী থাকায় নারীর প্রতি পুরুষের অবহেলা, বাল্য বিবাহ, এমন করে দেখো। নয় নম্বর খাওয়া দাওয়া, পোশাক পরিচয়, জীবনযাপনের পরিচয়, এগুলি সবগুলি তুলে ধরবে তোমরা। তো আমরা তোমাদেরকে ক্লো দিয়ে দিলাম, এগুলি দেখেই যদি কিছু নাও পারো পরীক্ষাতে, এই পয়েন্টগুলি তুলে ধরলেই তোমরা ধরো কিছুই পারো না, তবু এই পয়েন্টগুলি লিখলেও তোমরা নাম্বার পেয়ে যাবে। আর এই পয়েন্টগুলির ভিত্তিতে তোমরা একটু সংক্ষেপে লেখার চেষ্টা করবে, তাহলে তোমরা চার থেকে সাড়ে তিন এমন তিন নম্বর পেয়ে যাবে অনায়াসে। আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাশে সদা সর্বদা আছি, তোমরাও আমার পাশে থাকবে। তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সবসময় আমার পাশে আছো বলেই আমি উৎসাহিত হই। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে তোমরা এই পিডিএফটি নিয়ে যেতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.